জীবনের পথে কেউ আসবে, কেউ চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু কেউ চলে গেলে নিজের জীবন থামিয়ে রাখা কখনোই সঠিক নয়। সময় থেমে থাকে না, আমরাও থেমে থাকতে পারি না। যে চলে গেছে সে হয়তো তোমার জীবনের অংশ ছিল, কিন্তু সে তোমার পুরো জীবন নয়। জীবন অনেক বড়, আর এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যারা তোমার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ভালোবাসা কখনো ভিক্ষার বিষয় নয়। যে যেতে চায় তাকে বাধা দিয়ে রাখা কখনো ভালোবাসা নয়। প্রকৃত ভালোবাসা কখনো কারো উপর চাপিয়ে দেওয়া যায় না। যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে কখনো তোমার হাত ছেড়ে চলে যাবে না। কেউ যদি চলে যায় সেটাকে নিজের জন্য শেখার সুযোগ বানাও। হয়তো তার সময় ফুরিয়েছে, সে হয়তো তোমার জীবনের জন্য সঠিক ব্যক্তি ছিল না। সব অভিজ্ঞতা শেখায়, আর আমরা শেখার মধ্যে দিয়েই আরও পরিণত হই। তোমার জীবনের মূল্য তার উপর নির্ভর করে না যে চলে গেছে। নিজের আত্মসম্মান বজায় রাখো, কখনো নিজের মূল্য কমিয়ে দিও না। কেউ চলে যাওয়ার মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়, এটা নতুন সুযোগের শুরু হতে পারে। নিজের জীবনের লক্ষ্য, স্বপ্ন আর ভালোবাসার জন্য কাজ করো। সময় সবকিছু ঠিক করে দেবে। যে কষ্ট তোমাকে এখন পুড়িয়ে দিচ্ছে সেটা একসময় হালকা হয়ে যাবে। সময় অনেক বড় চিকিৎসক, নিজেকে সময় দাও। মনে রেখো, যে তোমার জীবনে থাকার জন্য তৈরি নয় তাকে ধরে রাখার চেষ্টাটাই বৃথা। তুমি সুন্দর, তুমি গুরুত্বপূর্ণ, আর তোমার জীবনে আরো ভালো কিছু আসবে। নিজের প্রতি বিশ্বাস রাখো। তুমি একদিন হাসবে, বলবে যে চলে গেছে তার যাওয়াই ভালো হয়েছে, কারণ তার চলে যাওয়া আমাকে আরো শক্ত করেছে।